এই লেগেছে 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 আগুন, কি যে ভাল লাগতেছে রে। চরিত্রহীন জাউরা হাঙ্কির ফুলা Dipankar এখন পুলিশের আয়ত্তে। পুলিশ দীপঙ্করের ঠাসি দিচ্ছে। তোমরা হগলেই দেখতে পাইতেছ Dipankar এবং তার নাং এবং তার সাদার প্রেমিকা, হাতাগে পুলিশ দড়ি থানায় লইয়ে গেছে। কথায় আছে না, চোরের 10 দিন তো গৃহস্থর একদিন। আর সেই একদিন যেই দিন চোরে গৃহস্থ ধরতে পারে, মাথা চুলিতে শুরু করে বিসি পর্যন্ত ছিঁড়ে ফেলায় দেয়। সব কথার শেষ কথা, এই যে ভুমরা পাঠার নামে কেসটা করলো কিডা? অ্যাডভোকেট সঙ্গীতা ম্যাডাম না? হ্যাঁ, তার নামে কেস দেশে। এই যে হ্যাতার যে নাং আছে, কি নাম Sumi নাকি, তার যে ভাতার ছিল বেবদ ভাতার, হাতে দীপঙ্করের নামে কেস করে দিছে যে Dipankar আমার লালটুস কালা বউ নিয়ে ফালাই চলি গেছে, আবারও ফিরে আইছে, হাতের নামে কেস করতে চাই, তারপর দেশে কেস বসাইয়ে।
আমার নতুন বউয়ের আগের বর, সে কমপ্লেন করেছে যে সে ডিভোর্স চায়, ডিভোর্স না দিয়ে কেন করলাম। তা এখন সেই জন্য অ্যারেস্ট করেছে, এখন সেটা করা হলো।
আমি মনে করি এই পুরো ঘটনাতে শুধুমাত্র ভুমরা ফাটা Dipankar এবং Sumi অপরাধী না, সমানভাবে অপরাধী টোটাল চারজন, Sumi, সুমির বেবদ মার্খা হ্যাবলা সুদা বর এবং Dipankar এবং দীপঙ্করের যে সিনাল বউ আছে হ্যাতেও টোটাল চারজনই সমানভাবে অপরাধী।
আমি সত্যি বলছি বন্ধুরা, আমি সত্যি নিজেও জানি না যে কোয়েল আমাকে কত লাখ টাকার বিনিময়ে সুমির কাছে বিক্রি করে দিয়েছে। তো আমি সেটা এখন জিজ্ঞেস করবো, কারণ কোয়েল আর সুমির মধ্যে এখন কথা হচ্ছে। তো ঘোরাও, এদিকে ঘোরাও, সাউন্ড দাও, সাউন্ড দাও।
ফেসবুকে টাকা ইনকামের নেশা হাতাকে মাথার মধ্যে এমনভাবে ঢুকে গেছিল যে কি ডাকার বউ কি ডাকার বর, কোনডে করা উচিত কোনডে না করা উচিত, কোনডে সামাজিক কাজ কোনডে অসামাজিক কাজ, কোনো কিছু এদের মাথার মধ্যে ঢোয় নাই। নিজের বউরি দিয়ে অন্য একজনের সঙ্গে কি ইন্টু ফিন্টু করা ভিডিও বানাইছে। কিন্তু Dipankar খাইকুরো হুদা মানুষ, হাতে ওই কালাবড়ি খাই দেশে রে বাপ। সুতরাং আমি মনে করি শুধুমাত্র Dipankar বা সুমির শাস্তি হওয়া দরকার নাই, সমান পরিমাণের শাস্তি এই যে সুমির বর এবং যে দীপঙ্করের বউ আছে এদেরও সমান পরিমাণে দেওয়া উচিত। এই বান্দির পুতগে দেহে যেন আরও যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা কন্টেন্টের নামে হাগিয়ে বেড়ায়, অশ্লীল কাজবাজ করে, অসামাজিক কাজবাজ করে, তাদের চোখ খুলে যায় যে না, এই জিনিসটা করা উচিত, এই জিনিসটা করা উচিত না। জাউরার ফুটগুলোর উপযুক্ত বাবুরে, আমার তো মনে হয় এদেরকে কোনো শাস্তি না, এদের দুই ঠ্যাং ধরিয়ে দুই ঠ্যাঙে দড়ি বাঁধে বুলডোজারের সঙ্গে বাঁধে দিয়ে দুই দিক ছুটে দিতে হবে, সেটা বরাবর পুরো ছিঁড়ে যাবে। হাঙ্কির ফুলাগুলোর একদম ভালো হয়েছে। আমার ও বাবুর একটা গান, আরে কি আনন্দ আকাশে বাতাসে।